মুসলিম তাওহিদি জনতা ভাই ও বোন, আজ একই দিনে শবে বরাত, যাকে লাইলাতুল নিসফি মিন শাবান বলা হয়, আর এই একই দিনে আজ হলো ১৪ই ফেব্রুয়ারি, যেই দিনে একটি অসামাজিক অসাংস্কৃতিক দিন পালন করা হয়, ভ্যালেন্টাইন ডে। সম্মানিত মুসলিম প্রিয় ভাই ও বোন, আজ একটি ইমানি পরীক্ষা হয়ে যাবে। আজ মুসলমানদের মধ্যে একটা ইমানি প্রতিভা জেগে উঠবে যে আমি কি সেই ইহুদি খ্রিস্টান এদের কালচারের দিকে দৌড়ব, নাকি আমি আমাকে যে আল্লাহ হাতছানি দিয়ে ডাকছেন ক্ষমার জন্য, আলা মিন মুস্তাগফিরিন ফা আগফির আলা, আছো আমার কাছে, আছো এমন কোনো ব্যক্তি যাকে আমি আল্লাহ তাআলা ক্ষমা করে দিব। আজ মুসলমান ভাই এবং বোনদের মাঝে একটা ইমানি শক্তির পরীক্ষা হয়ে যাবে, কেননা আজ একই দিনে শবে বরাত, আবার এই দিনেই হলো ১৪ ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে। এখন সিদ্ধান্ত আপনার এবং আমার, আমি কি আমার রবকে খুশি করব নাকি শয়তানকে খুশি করব। আমি কি আমার জীবনকে সাজাবো নোংরা দিয়ে নাকি আল্লাহ তাআলার হুকুম দিয়ে? আমি কি আমার জীবনটাকে চালাবো আল্লাহ তাআলাকে অসন্তুষ্ট করে নাকি শয়তানকে খুশি করে? এখন সিদ্ধান্ত আপনার এবং আমার। মহান আল্লাহ তাআলা দেখুন, এই ব্যাপারেও কোরআন ও হাদিসে ইঙ্গিত রয়েছে। যেমনটি সূরা ইসরার ৮১ নং আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। নবী আপনি বলে দিন, কুল বলে দিন, জা আল হাক্কু সত্য চলে এসেছে, হক চলে এসেছে, ওয়া যাহাকাল বাতিল বাতিল ধ্বংস হয়ে গেছে, বাতিল খতম হয়ে গেছে, শেষ হয়ে গেছে, ইন্নাল বাতিলা কানা যাহুকা, আর বাতিল সর্বদাই ধ্বংস হওয়ার পথেই, সে ধ্বংস হয়েই যায়। এখন সূরা ইসরার ৮১ নং আয়াতে আল্লাহ তাআলা বললেন যে হক যখন চলে আসে মুমিন সেদিকে থাকে, মুসলমান সেই দিকে থাকে। আজ যেহেতু একই দিনে শবে বরাত এবং এই দিনে ১৪ ফেব্রুয়ারি, যেটাকে ভ্যালেন্টাইন ডে বলি আমরা, এখন আপনি কোন দিকে দৌড়বেন, কাকে খুশি করবেন? খবরদার, আমার জীবন পরিচালিত যেন এদের দিকে না হয়। কেননা আবু দাউদ শরীফের এক হাদিস আছে, ৪০৩১ নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাশাব্বাহা বিকওমি ফাহুয়া মিনহু, তোমার সম্পর্ক যার সাথে হবে হাসরের ময়দানে তুমি কিন্তু তার সাথে উঠবে।
আজ শবে বরাত পালন করে আমি কি উঠব রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদের সাথে, নাকি ভ্যালেন্টাইন ডে পালন করে আমার হাসরটা করাবো বিজাতিদের সাথে? সিদ্ধান্ত আপনার এবং আমার। আল্লাহ আমাদের সকলকে সহি কথাগুলো বুঝে আমল করার তৌফিক দান করেন, আমিন।